আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম Style Craft Borka থেকে আপনাদের একটা ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে, যেটা আপনারা খুবই পছন্দ করেছেন। আর যারা যারা নিয়েছেন তারা অবশ্যই মানে বুঝতে পারছেন যে প্রোডাক্টটা কতটা আপনার লাক্সারিয়াস ভাইব দিতেছে আপনাদের। আর কমফোর্টেবলের দিক দিয়ে যদি বলি, আমাদের জাফরান ফ্যাব্রিক্স এর অরিজিনাল যে ম্যাটেরিয়ালসটা সেটা আমরা দিয়েছি। আর এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই সুন্দর আর খুবই একটা এলিগেন্স ভাইব দিতেছে আপনার এই বোরকাটা। তো যারা নিতে চাচ্ছেন কিংবা নেননি তারা সরাসরি আমাদের শপটা ভিজিট করুন। আমাদের শপটা হচ্ছে ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, নিচতলায় ষোলো নম্বর দোকান, Style Craft Borka house. তো এই একটা কালার দেখতেছেন, পেস্ট পেস্ট টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। আর কাজটা তো আপনারা আগে পরে দেখেছেন, কাজটা খুবই এলিগেন্স একটা কাজ। আর এই বোরকাটা সম্পূর্ণ আলাদা কোটির মধ্যে একটা বোরকা। আর বোরকাটা দুইটাই ফুল হাতা থাকবে, এই একটা ব্ল্যাক কালারের মধ্যে। কালারটা খুবই ডিমান্ডিং একটা কালার, অনেকেই নিয়েছেন। তো আশা করি বোরকাটা রেসপন্স ভালো বিধায় আমাদের আহ, সচরাচর প্রতিবারই রিস্টক করার চিন্তা ভাবনা আছে। আর ঈদ কালেকশন হিসেবে আমরা আরো কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসবো। তো যারা যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের অর্ডার করুন অথবা আমাদের ইনবক্স করুন, স্ক্রিনশট দিয়ে আপনার প্রিয় বোরকাটি নিয়ে নেন আমাদের Style Craft Borka house থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।